সিন্ডিকেট করে, হ্যাঁ সিন্ডিকেটটা গেছে কোথায়?
পেঁয়াজের মাথায় হাত। পেঁয়াজ
তেত্রিশ টাকার আলু আজকে বিক্রি হইতেছে পঁচিশ টাকা। সিন্ডিকেট কোথায় গেল? সিন্ডিকেট
সরকার ইন্ডিয়ান পেঁয়াজের উপরে বিশ পার্সেন্ট ব্যাটার শুল্ক উঠায় দিছে,
পেঁয়াজ আমদানি হলে তো অবস্থা খারাপ।
কৃষকের মাথায় হাত।
প্রচুর আলুর আমদানি দেখতেই পাচ্ছেন, খুচরা বিক্রেতারা হুমড়ি খেয়ে নিচ্ছে।
টাকা বিক্রি হচ্ছে।
পঁচিশ টাকা বিক্রি হচ্ছে, আঠাশ টাকাও আছে, আবার পঁচিশ টাকার মালও আছে।
হ্যাঁ, আঠাশ টাকা আছে। হ্যাঁ, পঁচিশ টাকা আছে, পঁচিশ টাকা ওটা গুঁড়ো মাল।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওতে সকালেই সংযুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে কিন্তু আপনাদেরকে মিরপুর এগারোর পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন যথেষ্ট পরিমাণ এগুলোর আমদানি আছে। আলুর দাম কিন্তু অনেকটাই কমে গেছে। আজকে কিন্তু সর্বনিম্ন পঁচিশ টাকা যাচ্ছে। সত্যিকার আজকে বাজার কোন দিকে যাচ্ছে তা কৃষক, আড়তদার এবং খুচরা বিক্রেতার মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণই দেখবেন। বাজার কিন্তু অনেকটাই জমে উঠেছে, আমদানি যেমন আছে দামও তেমনটি কমেছে। আজকে কেমন কমলো জানবো। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
বেচা বিক্রি তো অনেক করছেন, প্রচুর ক্রেতা আপনার ঘরে আজকে,
টুকখার বেচা কিনা, আবার দামও কমছে সেভাবে।
সেই রকম দাম কমা কমছে।
পঁয়ত্রিশ টাকার মাল বেচতেছি আঠাইশ টাকা, ছাব্বিশ টাকা।
এ কি মাল বিক্রি করেন?
অরিজিনাল ডায়মন্ড আলু
অরিজিনাল ডায়মন্ড আলু পঁয়ত্রিশ টাকার মাল আঠাশ টাকা। এইটাই সেই ডায়মন্ড আলু, আল এইটাই সেই ডায়মন্ড আলু, একদম ফাটাফাটি, একদম একের মাল, আঠাশ টাকা বিক্রি করছেন।
আঠাইশ টাকা। হ্যাঁ,
আর লালটা কত বিক্রি করছেন কাকু?
লালটাও আঠাইশ টাকা।
লালটাও আঠাশ টাকা বিক্রি করা হচ্ছে। কালকে আলু প্রায় অনেক কমেছিল, প্রায় চার পাঁচ টাকা কমে গেছে আজকে নাকি?
গতকালকে বত্রিশ তেত্রিশ টাকা ছিল,
কালকে বত্রিশ তেত্রিশ টাকা ছিল। প্রচুর আলুর আমদানি দেখতেই পাচ্ছেন, খুচরা বিক্রেতারা হুমড়ি খেয়ে নিচ্ছে। মানে এত কমে গেল, মানে আলুর বাজার আরো কমবে মনে হচ্ছে নাকি?
আরো কমবে, যা দ্রুত কম, প্রতিদিন যাইতেছে চার পাঁচ টাকা কমতেছে।
আরো তো গুঁড়া আলুর দাম তো আরো কম, বলে পঁচিশ টাকা, আপনি বলছিলেন বিশ পঁচিশ টাকা বিক্রি হচ্ছে।
হ্যাঁ, পঁচিশ টাকা বিক্রি হচ্ছে, বিক্রি হচ্ছে।
আর পুরান আলু খায় না আর কেউ,
পুরান আলু আমরা আরো দু সপ্তাহ আগে বেচা বন্ধ করে দিছি।
তাই পুরান আলু তো চল্লিশ বিয়াল্লিশ টাকা বিক্রি হচ্ছে।
পুরানটা অনেক কিছু লোক পুরান ব্যবহার করে হোটেল রেস্টুরেন্ট।
তাই
আলু আঠাশ টাকা।
পুরান আলুর
পুরান আলু আপনার যাদের বিশেষ দরকার, মানে হোটেলে চটপটি এরা ব্যবহার করে, এছাড়া কেউ ব্যবহার করে না।
না হলে ব্যবহার হচ্ছে না। আচ্ছা, তার মানে দাম বেশি।
চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ ঝিটকার মাল।
এই মালটা কত বিক্রি হচ্ছেন? অনলি চল্লিশ টাকা ঝিটকার মাল, দেখতেই পাচ্ছেন কোয়ালিটি অনেক ভালো। আর এই মালটা
এটাও আমাদের দেশি মাল, মোটা মাল, এটাও বিক্রি হচ্ছে চল্লিশ।
এ নাসিকের মাল নাকি?
নাসিকের মাল চল্লিশ টাকা।
মেহেরপুর নাকি?
কুষ্টিয়াতে মনে হয় আবাদ হয়েছে এটা চল্লিশ টাকা।
এইটা বিক্রি হচ্ছে চল্লিশ টাকা। আচ্ছা, আর আর কি মাল রাখছেন কাকু?
আর রসুন আছে, ভালো ভালো রসুন আছে,
ভালো মানের রসুন কত বিক্রি করছেন? কোয়া রসুন কত বিক্রি করছেন?
রসুন একশো নব্বই টাকা,
এটা বিক্রি করছেন একশো নব্বই টাকা। আর বড় মানের এটা দুশো, নাটোরের নাকি?
ওটা দুশো বিশ টাকা। নাটোরের, সব নাটোরের
নাটোরের দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা।
দাম তো পেঁয়াজ আলুর দাম কমেই গেল, কৃষক কি বাঁচবে এই দামে? কাকু
কৃষকের নাকি এবছর যথেষ্ট আবাদ করছে, ফলনও যথেষ্ট ভালো হয়েছে। সেই ক্ষেত্রে মানে একদিনে ডাটা দিল বিশ টাকা কেজি বিক্রি করলো, তাদের পোষাবে।
সে তো আলু পেঁয়াজে তো হতায় পড়ছে কৃষক, না পেঁয়াজের তাদের ক্ষতি হয়ে যাচ্ছে, লস হয়ে যাচ্ছে নাকি?
পেঁয়াজও যথেষ্ট হয়েছে। পেঁয়াজ নাকি যেভাবে যে হিসাবে খরচ হচ্ছে সেই হিসাবে এখনকার বাজার হিসাবে লস হচ্ছে,
পনেরো বিশ হাজার টাকা প্রতি মানে ইয়েতে লস যাচ্ছে বিঘাতে।
লস যাচ্ছে। কিন্তু ফলন মানে যতটুকু যা হয়েছে, এখন কাঁচা বাজার আমদানি একটু বাজারে বেশি, আমদানি বেশির কারণে দামও দ্রুত কমতেছে।
এলসি মাল তার তো দেখাই যায় না, অনেকে বলে এলসি মাল মালে বাজার সয়লাব হয়ে গেছে।
ইন্ডিয়া জাতে মাতাল তালে ঠিক, ওরা কখনো গায়ে পড়ে লস দিবে না। এখন দেশি পেঁয়াজের আমাদের আমদানি বেশি, বাজারে মাল স্টক হয়ে গেছে বিধায় দাম কমে গেছে, ওরা পাগল হয়ে মাল দিবে না। আর ওদের যদি ওদের আবার বুঝমতো হলে ওরা আবার দিবে।
কাকু আপনিও তো নিচ্ছেন না, আপনি আমদানি করতেছে, আপনার তো বাটি থাকতেছে না।
আমরা কি আমরা কিভাবে দেবো দামের মাল?
এই তো আপনার ওই মাল খানার জন্য আপনারা নিচ্ছেন না।
জি জি
আমরা তো সবাই সবার দিকটাই দেখবো নাকি?
না, তবে ইন্ডিয়া আমাদের দেশের মানুষ যে কৃষক যদি এখন মাল উঠান বন্ধ করে, আমাদের এই পর্যায়ে এসে মালের একটু শর্ট শর্ট থাকবে, সেই হিসাবে দাম ভালো থাকবে। ওরাও ধুমছে উঠাইতেছে, এখানেও মাল বেশি আমদানি হয়ে যাচ্ছে,
কাঁচা বাজার মানে তার নিজস্ব গতিতে চলবে, এটি হলো বাস্তবতা।
এরকমই।
কাকু একটু যদি ঠিকানা বলেন।
তারপরে আলু পেঁয়াজটা একটু বর্তমানে এখন যদি ওখান থেকে কম উঠানো উঠায় ক্ষেত থেকে, তাহলে বাজারটা একটু নিয়ন্ত্রণ থাকবে, নাইলে বাজার কই যায় নিজেও করতে পারি না,
এটাই দেখতে আলুর বাজার একদম শুয়ে পড়ছে এখন।
একেবারে শুয়ে পড়ছে।
কাল পরশু হয়তো দেখা যাচ্ছে পঁচিশ টাকা বিশ টাকা চলে আসবে।
এই সুবাদে এই সুবাদে কাস্টমার খাওয়াও মানে কম কিনতেছে,
না খাচ্ছে, খায়,
কম কিনতেছে আলু
মানে আলুটা খাচ্ছে, নতুন আলু হিসেবে দামও কম, অন্যান্য সবজির তুলনার মতোই হয়ে গেছে।
চলতেছে। হ্যাঁ,
আচ্ছা একটু যদি ঠিকানা বলতেন।
মেসার্স মোল্লা বাণিজ্যালয়, মিরপুর এগারো, mobile zero one seven one six four nine three two one two.
খুচরা বিক্রেতা কিনতে পারবে, কৃষক ব্যাপারী নিতেও পারবে, দিতে পারবে,
খুচরা বিক্রেতা বলতে বস্তা হিসাবে কিন্তু পাঁচ কেজি দশ কেজি নিলে কিন্তু দিব না।
আর কৃষক ব্যাপারী দিতেও পারবে,
কৃষক ব্যাপারী তো মাল দিচ্ছে এবং আরো দিবে আশা করি ইনশাল্লাহ, কারণ ওদের মাল লাভ, সবই লাভ।
আরো দিবে, খালি লাভে লাভ, সবই লাভ। ধন্যবাদ। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই। আলু পঁচিশ টাকা, পঁচিশ টাকা, সব আলু পঁচিশ।
এই আলু সব আলু পঁচিশ। এটা কি আলু ভাই?
এটা ডায়মন্ড
ডায়মন্ড আলু অনলি পঁচিশ টাকা আজকে বাজার যাচ্ছে, তার মানে আলুর দাম অনেক কম।
কম।
আর এই যে লাল আলুটা কত বিক্রি করছেন? লাল আলুটা অনলি আঠাশ টাকা।
লাল আলু আঠাশ টাকা।
দেখতেই পাচ্ছেন আলুর বাজারে এক ধরনের ধস।
এই নানি খাও।
থৌ।
পানির দামের চাইতে দাম কম। আর ভাই বিক্রমপুরে আলু দেখতে পাচ্ছি, বিক্রমপুরে আলু দেখতে পাচ্ছি, বিক্রমপুর আলু চল্লিশ টাকা যাচ্ছে, পুরান আলু।
হ্যাঁ হ্যাঁ ভাই, বিক্রমপুর চল্লিশ টাকা। পুরান পুরান এটা পুরান আলু।
আচ্ছা, আর এই যে পেঁয়াজ যাচ্ছে কত আজকে?
পেঁয়াজ এটা বিয়াল্লিশ টাকা, এটা আছে চল্লিশ টাকা।
এইটা বিয়াল্লিশ টাকা, এইটা বিয়াল্লিশ টাকা যাচ্ছে। এটা কোথাকার মাল ভাই?
এটা হলো এই পাবনার এদিকের,
পাবনার বিয়াল্লিশ টাকা। আর এই মালটা কত বিক্রি করছেন?
ওটা চল্লিশ টাকা,
এটা চল্লিশ টাকা। এটাও কি পাবনা?
ওটাও পাবনাই।
পাবনায় বিক্রি করছেন। আর এই যে সুখসাগর নাকি পেঁয়াজ, এটা এটা কত বিক্রি করছেন?
এটা সুখসাগর দেশি চাষ, ইন্ডিয়ান বিচন।
এটা কত বিক্রি করছেন?
এটা তো দামই কয় না কাস্টমার।
দামই কয় না, দামই কয় না। কত এটা?
এই কত চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ চাচ্ছেন, খাচ্ছে না তো। আর এটা কি, এটা কি মাল?
কোনটা?
এইটা সোনাপুর মাল কত বিক্রি করছেন?
ওটা সোনাপুর পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ।
আটচল্লিশ, পাঁচচল্লিশ টাকা বিক্রি করা হচ্ছে প্রিয় দর্শক মাশাআল্লাহ। আর এই যে আপনার কাছে ছোট কোয়া রসুন আছে,
এটা দুইশো টাকা, দুই টাকা কম।
দুইশো টাকা, দুইশো টাকা, দুইটা কম, অনেকে নব্বই টাকা বিক্রি করছে একশো।
হ্যাঁ, এটা কয় কেজি গেছে?
ভাইয়া আর এই যে এত বিক্রমপুরে আলু দেখতে পাচ্ছি আপনার, দামও বেশি। বিক্রমপুর আলু খাচ্ছে মানুষ নাকি ঠিক মতো?
হ্যাঁ, যার প্রয়োজন হয় নিতে আছে, যার পেটে ব্যথা সেই খাবে,
যার প্রয়োজন সে নিচ্ছে, যার যে রোগে যে ওষুধ খাইলে সারে সে সেটা খাচ্ছে।
যে ওষুধ লাগে। হ্যাঁ, তাকে পাঁচটা হয়েছে।
আর এই যে এই রসুনটা কত বিক্রি হচ্ছে?
এটা দুইশো বিশ টাকা।
এটা দুইশো বিশ টাকা বিক্রি করা হচ্ছে। এলচি রসুন দেখতে পাচ্ছি,
অন্য কাস্টমারের বাজার থেকে আনছে।
অন্য কাস্টমার। বাজার পিছন সাইডে একটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটা অনেক মোটা দানা,
একই এগুলি, এগুলি থেকে পাইছে, এগুলো নিছে
এইটা পাইছে, এটা যাচ্ছে এক বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা।
ওই একই দাম, বিয়াল্লিশ তেতাল্লিশ।
একটু যদি যোগাযোগ ঠিকানা বলেন,
মিরপুর এগারো কাঁচা বাজার। আমার নাম Mohammad Mainuddin. Mobile number zero one seven two six zero five nine eight zero three.
কৃষক ব্যাপারী দিতে পারবে।
দিতে পারবো।
এক লাখ বিশ হাজার টাকা, এক লাখ বিশ এক লাখ বিশ হাজার টাকা, পুরোটাই লস।
এক লাখ বিশ হাজার টাকা অনলি। এই কি লাভ হয়েছে? পুরোটাই লাভ।
হ্যাঁ, পুরোটাই লস।
হাই খোদা, কি বলেন ভাই?
আর পেঁয়াজের তো মাথায় হাত,
সিন্ডিকেট করে, হ্যাঁ সিন্ডিকেটটা গেছে কোথায়?
পেঁয়াজের মাথায় হাত, পেঁয়াজ
তেত্রিশ টাকার আলু আজকে বিক্রি হইতেছে পঁচিশ টাকা। সিন্ডিকেট কোথায় গেল? সিন্ডিকেট আপনারা খালি বলেন সিন্ডিকেট সিন্ডিকেট, মাথাটা গরম হয়ে যেতেছে আলু তেমনি।
টাকা, পেঁয়াজ চল্লিশ টাকা কেজি আজকে। সরকার ইন্ডিয়ান পেঁয়াজের উপরে বিশ পার্সেন্ট ব্যাটার শুল্ক উঠায় দিছে। পেঁয়াজের বাজার কোথায় আসে দেখা দেখার পালা এবার।
সরকার আমাদের দেশীয় সরকার, ইন্ডিয়ার সরকার মানে
এটা ইন্ডিয়া সরকার, হ্যাঁ, বিশ তারা বিশ পার্সেন্ট আমদানি, তারা আমদানি বাড়ানোর জন্য, রপ্তানি বাড়ানোর জন্য বিশ পার্সেন্ট ভ্যাট উঠায় নিছে।
তার মানে এখন এলসি পেঁয়াজ আসবে।
আরো আমদানি ভরপুর আসবে, দামও কমে আসবে।
এলসি পেঁয়াজ আমদানি হলে তো অবস্থা খারাপ,
কৃষকের মাথায় হাত, মাথায় হাত, কৃষকের মাথায় হাত।
কৃষকের মাথায় হাত, মহা সমস্যা। ভাই আজকে সত্যিকারের বাজার, আলুর বাজারটা যাচ্ছে কেমন?
আলুর বাজার পঁচিশ টাকা দিচ্ছে, পঁচিশ টাকা।
পঁচিশ টাকা ওনলি,
হ্যাঁ, একমাত্র এই যে কত শোষণ আলু পঁচিশ টাকা কেজি,
একমাত্র ডায়মন্ড আলু পঁচিশ টাকা কেজি, দেখতেই পাচ্ছেন একদম ফাটাফাটি আলু, পঁচিশ টাকা আলু।
পঁচিশ টাকা কেজি, হ্যাঁ পঁচিশ টাকা।
এই লাল আলু কত টাকা দিচ্ছেন ভাই?
লাল আলু সাতাশ আঠাশ টাকা বিক্রি হচ্ছে।
লাল আলু সাতাশ আঠাশ টাকা, দেখতেই পাচ্ছেন কোয়ালিটি অনেক ভালো। ভাই এগুলো যদি নিতে চাই একটু ঠিকানা বলেন,
মিরপুর এগারোতে আসলে হবে, মিরপুর এগারো মেথা সোহাগ বাণিজ্যালয়, one nine two double seven four three two three nine.
mobile. আর রসুনের বাজার যাচ্ছে কেমন আজকে?
রসুনের বাজার দেশি রসুন বাজার দুইশো বিশ টাকা, কোয়া রসুন একশো নব্বই টাকা।
দুইশো বিশ টাকা কোয়া রসুন, একশো নব্বই টাকা। আর এই যে আমাদের মুড়ি কাটা পেঁয়াজের খবর কি?
মুড়ি কাটা পেঁয়াজের কথা বললেন না ভাই, আটত্রিশ টাকা চল্লিশ টাকা বাজার, আটত্রিশ চল্লিশ।
আটত্রিশ টাকা চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকার মালও কি আছে ভাই?
এই জাহাঙ্গীর ভাই কি নিবেন না? হ্যাঁ আছে আছে আছে, পঁয়ত্রিশ টাকা মাল আছে।
পঁয়ত্রিশ টাকা মাল আছে কোয়ালিটি অনুসারে। তার মানে বাজার আরো কি কমবে?
বাজার তো যেভাবে মানে আমদানি করবে চিন্তা ভাবনা তো বাজার কমতেও পারে।
এখন ইন্ডিয়া থেকে যদি পেঁয়াজ আসে আরো কমতে পারে। এই মালটা কোথায়কার?
এটাও আমাদের দেশি পেঁয়াজি, এটা অন্য একটা জাত, এটা পঁয়ত্রিশ চল্লিশ টাকা বাজার,
এইটা পঁয়ত্রিশ চল্লিশ, দেখতেই পাচ্ছেন কোয়ালিটি। দেখেন প্রিয় দর্শক, পঁয়ত্রিশ টাকার মালও আছে, আবার চল্লিশ বিয়াল্লিশ টাকার মালও আছে।
চল্লিশ টাকা চল্লিশ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
মাল তো কিনছেন, দাম তো কমেই যাচ্ছে।
জি ইনশাল্লাহ। জি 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 ইনশাল্লাহ মাল
এখন যারা খুচরা ভোক্তা আছে, ভোক্তা পর্যায়ে কেমন মনে হচ্ছে, তারা কেমন খাচ্ছে?
জি মোটামুটি ভালো, আগের তুলনায় ভালো খাচ্ছে।
ভালো খাচ্ছে।
জি
দাম দুই দিন কাটছে কেমন কমলো?
একটু কম আগে থেকে।
আলুর দাম বলে অনেক কম,
হ্যাঁ অনেক কম, আগে চল্লিশ ছিল এখন তিরিশ টাকা।
তিরিশ টাকা, তার মানে দশ টাকা তো অনেক কম,
জি জি আরো এখন এখন আরো কম।
আরো কম।
জি হ্যাঁ আঠাশ টাকা আছে।
আঠাশ টাকাও আছে, আবার পঁচিশ টাকার মালও আছে,
হ্যাঁ পঁচিশ টাকা আছে, পঁচিশ টাকা ওটা গুঁড়ো মাল, এটা হ্যাঁ যেটা আঠাশ টাকা ওইটা একটু ফ্রেশ।
ওটা গুঁড়ো মাল। এখন আমরা আপনারা কেমন লাভে বিক্রি করছেন
আমরা তো আসলে খুচরো নিয়ে সীমিত লাভ করছি আর কি, ঠিক আছে, পাঁচ টাকা সাত টাকা এরকম।
প্রতি কেজিতে?
জি
আচ্ছা, আর এই পেঁয়াজের বাজার কেমন ভাই?
পেঁয়াজের বাজার মোটামুটি ভালো ইনশাল্লাহ,
কেমন?
চল্লিশ এরকম, চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ বাজার।
জি জি জি
আচ্ছা, রসুন আদার বাজারটাও বাড়তি, বাড়তি একটু।
রসুন হ্যাঁ ওইরকমই, ঠিক আছে, বাড়তি, রসুন একটা বাড়তি, আদা আদা মোটামুটি।
আদার দামটা কেরালা আদার দাম ঠিক আছে।
জি জি জি।
বিক্রি কেমন হচ্ছে?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ইনশাআল্লাহ।
ভালো হচ্ছে। দাম বাড়ছে না কমছে আজকে?
দাম আগের মতোই।
আগের মতোই আছে।
জি
আজকে দেশি রসুন, ভালো রসুন দেখতে পাচ্ছি আপনার ঘরে, এটা কত বিক্রি করছেন?
জি দুইশো পঁচিশ টাকা।
ওনলি দুশো পঁচিশ টাকা একের মাল।
জি জি মাল ভালো।
আচ্ছা, আর এলসি রসুনের খবর কি?
দুইশো দশ টাকা, এটা
এটা দুশো দশ টাকা। দুইটা কি একই রকম?
একই রকম।
একই রকম দুশো দশ টাকা।
জি
অনেক আমদানি আছে প্রিয় দর্শক।
জি চায়নার দাম বাড়ছে একশো নব্বই টাকা।
আর এই আদা কত? একশো নব্বই টাকা চায়না আদার দাম বাড়ছে, কিন্তু চায়না আদা বস্তা কাটা এটা নাকি?
জি আদা খুব ভালো।
আদা খুব ভালো বস্তা কাটা নাকি?
জি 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 এবস্থার মধ্যে এক টুকরো মনে করেন বাদ নাই, সব একশো একশো।
এটা বস্তা কাটা একশো ফাটাফাটি আদা একশো নব্বই টাকা বস্তা কাটাই বিক্রি করা হচ্ছে।
জি আদা খুব ভালো। জি বস্তা কাটা।
আর এই মরিচের কি খবর ভাই?
মরিচ তিনশো ষাট টাকা।
মরিচ তিনশো ষাট টাকা। কারেন্ট মরিচ, ইন্ডিয়ান কারেন্ট মরিচ।
জি ইন্ডিয়ানটা,
দেশি মরিচ যাচ্ছে কত?
দেশি মরিচ আমাদের কাছে নাই।
আচ্ছা নাই। আর কেরালা আদা যাচ্ছে কত? কেরালা আদা এইটা নব্বই, আর খোলা একশো টাকা বিক্রি হচ্ছে।
বস্তা নব্বই আর খোলা একশো টাকা। জি আদা ভালো একশো টাকা।
এইটা কেরালা আদা। দাম কি আরো কমবে মনে হচ্ছে?
না কমবে না এখন,
কমবে না না। আর এই যে থাইল্যান্ড আদা কি খবর?
এটা ওই ওই আদাই একশো নব্বই টাকারটাই।
একশো নব্বই টাকা এটাই, এটাই চায়না আদা, মনে মনে হচ্ছে ফাটাফাটি।
জি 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 আদা খুব ভালো।
আচ্ছা, একটু ঠিকানা যদি বলেন।
মিরপুর এগারো নম্বর, ফোন নাম্বার হচ্ছে zero one six four two three nine seven one two five.
ধন্যবাদ।